হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি বাঙালির প্রিয় ঘুগনি রেসিপি। সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে তৈরি, একদম মাংসের ঝোলের মতো খেতে লাগবে। সকাল কিংবা সন্ধ্যা রুটি, পরোটা কিংবা মুড়ির সাথে যদি এই রকম ঘুগনি থাকে তাহলে তো কোনো কথাই নেই। বানানোও যেমন সোজা, খেতেও তেমন টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো দারুণ টেস্টি এই ঝাঁকানাকা ঘুগনি রেসিপিটি বানানোর জন্য এখানে আমি দুইশো গ্রাম শুকনো মটরকে সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। মিনিমাম আট থেকে নয় ঘন্টা মটরগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আর সারা রাত মটরগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখার কারণে মটরগুলো খুব সুন্দরভাবে ভিজে গিয়ে অনেকটাই কিন্তু ফুলে গেছে আর বেশ অনেকটা নরমও হয়ে গেছে। তো এখন এই মটরগুলোকে দুই তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে খুব সুন্দর করে ছেঁকে ছেঁকে অন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। ঘুগনি তোমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার ঘুগনি রান্না করে খেয়ে দেখতে পারো। একদম মাংসের ঝোলের মতো খেতে লাগবে আর খেতে এতটাই টেস্টি হবে, বারবার শুধু এইভাবেই ঘুগনি রান্না করে খেতে ইচ্ছে করবে। সমস্ত ভেজানো মটরগুলোকে খুব সুন্দর করে জল ছেঁকে ছেঁকে অন্য একটা বড় পাত্রের মধ্যে তুলে নিলাম। তারপরে মটরের মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম, যাকে বলে একদম ফাইন চপ করে দিয়ে দিলাম। সাথে একটা বড় সাইজের টমেটোকে একদম ছোট ছোট পিস করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা রসুন বাটা। তো এখানে আমি ছোটো চামচের দুই চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন একসাথে একদম মিহি করে বেটে রেখেছিলাম, তো দুই চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। সাথে আমি এক চামচ ভর্তি করে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা বাটা। এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম, তবে তোমরা যদি শুকনো লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু এখানে স্বাদ মতো শুকনো লঙ্কার গুঁড়ো তোমরা অ্যাড করে দিতে পারো। সাথে এক মুঠো ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। তো প্রথমেই আমি হাফ চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, সাথে হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কোনো রকম ঝাল হবে না, খুব সুন্দর একটা কালার হবে। তো হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, সাথে আমি হাফ চামচ দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো, আর আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম চানা মশলা। একটু চানা মশলা দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে আমি এর মধ্যে তিন চামচ ভর্তি করে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। তো তিন চামচ ভর্তি করে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এবারে সমস্ত মশলাটাকে মটরের সাথে খুব সুন্দর করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। একদম এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে খুব সুন্দর করে একদম ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিতে হবে। আর এই মাখার কাজটা যত ভালোভাবে করা হবে ঘুগনির টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। মটরের সাথে সমস্ত মশলাটা খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেওয়ার পরে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো মটরগুলো মশলার মধ্যে রেস্ট নিতে থাক, ততক্ষণে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তো তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সাথে দুটো তেজপাতাকে মাঝখান থেকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দুই চামচ ভর্তি করে দিয়ে দেবো গোটা ধনিয়া। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। তারপরে এই শুকনো লঙ্কা, গোটা ধনে আর তেজপাতাগুলোকে প্রথমে একটু হালকা করে ভেজে নিতে হবে, কারণ শুকনো লঙ্কা, গোটা ধনে, তেজপাতা ভাজতে একটু সময় লাগে, তাই এগুলোকে প্রথমে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। বিশেষ করে শুকনো লঙ্কা দুটোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ঘ্রাণটা কিন্তু দুর্দান্ত হবে। তো একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দুই চামচ দিয়ে দিলাম গোটা জিরে, সাথে দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এবারে ঠিক একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আর একটুখানি ভেজে নিতে হবে। খুব বেশি একদম লালচে করে ভাজবো না, মশলাটা মুচমুচে হবে আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে, ততক্ষণ অবধি মশলাটাকে ভেজে নিতে হবে। তো গোটা মশলাটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি লালচে করে ভাজবো না, তাহলে মশলাটা কিন্তু কালো হয়ে যাবে। তো একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়ার পরে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব। তো তোমরা চাইলে কিন্তু এই ভাজা মশলাটাকে শিলনোড়াতে একদম ঝাঁকানাকা করে গুঁড়ো করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি দেখো মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নিলাম। আর ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেওয়ার পরে অবশ্যই কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে হবে, নাহলে ভাজা মশলার যে একটা সুঘ্রাণ, সেই সুঘ্রাণটা কিন্তু একদম পাখনা মেলে উড়ে যাবে। এদিকে দেখো দশ মিনিট হয়ে গেছে, মটরগুলো খুব সুন্দরভাবে রেস্টও নেওয়া হয়ে গেছে। তো এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন একটু গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তিন চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। জিরেগুলো যখন একটু চটপট করে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এখানে দুটো লবঙ্গ, এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিলাম, সাথে দুটো তেজপাতাকে মাঝখান থেকে একটু ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দিলাম। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ফোড়নটাকে খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে খোসা ছাড়িয়ে ঠিক এইরকম করে একটু চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। ঘুগনির মধ্যে যদি একটু আলু দিয়ে রান্না করা হয় তাহলে রুটি, পরোটা, এমনকি মুড়ির সাথে মেখে খেতেও দুর্দান্ত লাগে। তবে আলুটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। তবে আমার মতো করে এইভাবে একবার আলু দিয়ে ঘুগনি রান্না করে খেয়ে দেখতে পারো, একদম পুরো মাংসের ঝোলের মতো খেতে লাগবে। তো আলুগুলোকে দিয়ে কিন্তু বেশি সময় ধরে ভাজবো না, জাস্ট মিনিট খানেক সময় ধরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা মটরগুলোকে দিয়ে দেবো। মটরগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে, গ্যাসের ফ্লেমটা কমানো যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে ঘোটনাটা করে মটরগুলোকে আর সমস্ত মশলাটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। মটরটা যেহেতু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কিছু গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেট করা ছিল, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে ততক্ষণ অবধি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ যখন বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো এক চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো অ্যাড করে দেব ফুটন্ত গরম জল। একটু গরম জল দিলে এই ঘুগনির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে।
তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি তোমাদের জলের পরিমাণটা বলে দিচ্ছি। তোমরা যে কোনো কাপ বা বাটির মাপে মটরটা নেবে। যদি তোমরা এক বাটি মটর নাও তাহলে সেই বাটিরই পাঁচ বাটি দিতে হবে জল, মানে পাঁচ গুণ জল বেশি দিতে হবে। আবার অনেকে কিন্তু ঘুগনি একটু মাখো মাখো খেতে পছন্দ করে, আবার অনেকেই কিন্তু ঘুগনি একটু ঝোল ঝোল করে রান্না করে খেতে বেশি পছন্দ করে। তো আজকের এই ঘুগনিটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, তার জন্য গরম জলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। তো এখন এই মটরটাকে আমি প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। তার জন্য সমস্ত মটরটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এই কড়াইটাকে ধুয়ে সামান্য পরিমাণে একটু জল আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি বড় প্রেশার কুকার নিয়েছি। বড় প্রেশার কুকারে মটরগুলোকে রান্না করতে সুবিধা হবে। ছোট প্রেশার কুকারে দিলে কী হবে, ওভারফ্লো হয়ে বাইরে বেরিয়ে আসবে। তার জন্য এরকম বড় প্রেশার কুকারে রান্না করলে কিন্তু এই ঘুগনিটা রান্না করতে সুবিধা হবে। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে প্রেশার কুকারটাকে আমি ওভেনে বসিয়ে দেবো। তো দেখো প্রেশার কুকারটাকে আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট তিনটে সিটি পড়তে দেবো। তো তিনটে সিটি বা হুইসেল পড়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে প্রেশার কুকারটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। যতক্ষণ না প্রেশার কুকারের মধ্যে থেকে প্রেশারটা অটোমেটিক্যালি রিলিজ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি রেখে দিতে হবে। যখন প্রেশারটা অটোমেটিক্যালি রিলিজ হয়ে গেছে তারপরে আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মটরগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা রয়েছে। এইরকম ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগে। মটরগুলো দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে গেছে, অথচ গোটা গোটা রয়েছে। তো এরকম কিন্তু তিনটে সিটি দিতে হবে, তার বেশি সিটি দিলে কিন্তু অনেক সময় মটরটা বেশি সেদ্ধ হয়ে গিয়ে একেবারে ঘেটে যায়, সেক্ষেত্রে ঘুগনিটা খেতে কিন্তু ভালো লাগে না, দেখতেও কিন্তু ভালো লাগে না। আলুটাও দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এরকম করে যদি একটু ঘুগনির মধ্যে আলু দিয়ে রান্না করা হয় তাহলে এই ঘুগনিটা খেতে একদম পুরো মাংসের মতো লাগবে। তো গ্যাসের ফ্লেমটা আরও একবার অন করে দিলাম। এই সময় চাইলে কিন্তু তোমরা ঝোলের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো। যদি ঝোলের পরিমাণটা বাড়াতে চাও সেক্ষেত্রে কিন্তু ফুটন্ত গরম জল এই সময় অ্যাড করতে হবে, করে জাস্ট দু মিনিট সময় ধরে একটু ফুটিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে ঘুগনিটা রান্না করা হয়ে যাবে। তো তারপরে দেখো আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম ভাজা মশলা। ঘুগনি মানেই হচ্ছে ভাজা মশলা। একটু ভাজা মশলা দিলে ঘুগনির স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। তো হাফ চামচ ভাজা মশলা দিয়ে জাস্ট মিনিট খানেক সময় ধরে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে তারপরে ঘুগনিটাকে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে দেবো। তো সমস্ত ঘুগনিটা দেখো একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দিলাম। আর এরকম একটু ঝোল ঝোল রেখেছি, কারণ ঘুগনিটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে না ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। আর মটরগুলো দেখো কত সুন্দর গোটা গোটা রয়েছে, অথচ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইরকম ঘুগনি খেতেও কিন্তু দারুণ লাগে, সাথে সাথে দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে। উপর দিয়ে সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম।
আর এই ঘুগনি বানানো যেমন সোজা, খেতেও কিন্তু তেমন টেস্টি হয়। সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলা জলখাবারে গরম গরম রুটি, পরোটা, এমনকি মুড়ির সাথে মেখে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো এখন এই ঘুগনিটাকে শুধু মুখে খাবো, তাই বাটির মধ্যে একটু ঘুগনি আমি নিয়ে নিলাম। তো যখন এটাকে শুধু মুখে খাবে তখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু শসা কুচি দিয়ে সার্ভ করবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো দেখো একটু পেঁয়াজ কুচি দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম, সাথে একটু শসা কুচি দিয়ে দিলাম। আর সবশেষে যেটা দিতে হবে সেটা হচ্ছে একটু লেবুর রস। এখানে আমি পাতি লেবুর রস দিলাম, তোমরা চাইলে কিন্তু গন্ধরাজ লেবু দিয়ে সার্ভ করতে পারো, খেতে যাচ্ছে দুর্দান্ত লাগে। তো ঘুগনি রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।